হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধু রাজ্য জুড়ে এবার বৃষ্টিপাত চালু হয়ে গেল। বৃষ্টিপাত দেখতে পাচ্ছ কেমন কি পড়ছে, বৃষ্টিপাত দেখতে পাচ্ছ অলরেডি চালু হয়ে গেছে। এই বৃষ্টিপাতের তোমাদের স্থায়িত্ব বলেছিলাম, যত সময় গড়াবে তত বাড়বে, তেমনই বাড়ছে। এরপরে বন্ধুরা প্রথমে যা বৃষ্টি হলো, এরপরে গভীর রাতে এর চেয়ে বৃষ্টি বৃষ্টিপাত পাবো এবং কালকে সকালবেলা পাবো। এবার করে বন্ধু গোটা সোমবার পর্যন্ত তোমাদের যেমনটি বলেছি তেমনটি চলবে। সে বন্ধু সেজন্য সবাই সুস্থ থেকো, ঠিক আছে? তোমাদের বারবার করে বলছি, এই টাইমে দেখতে পাচ্ছ বজ্রপাত কেমন চালু হয়ে গেছে। এই বজ্রপাত থেকে রক্ষা পেতে সবাই একটু ঘরে থাকার চেষ্টা করো এবং তোমরা এই ভিডিওটি শেয়ার করে তোমাদের সবাইকে সতর্ক করতে দিও, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে বৃষ্টিপাত যেটা হচ্ছে, বৃষ্টিপাতের পরিমাণ খুবই হাই তেমন নয়, মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে, সময় বিশেষ জোর বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের পরিমাণটা যত রাত গড়াবে তত আরও বাড়বে, ঠিক আছে? বজ্রপাত হবে, তাই বজ্রপাত থেকে মুক্তি পেতে সবাই একটু সাবধানে চলাচল করো। চলো এখন এই পর্যন্ত থাক, ঠিক আছে? পরবর্তীতে আবার দেখাচ্ছে, বাই বাই।